আজকে বাড়ির উঠান থেকে কই মাছ ধরলাম। গত 3 দিন ধরে আমাদের এখানে এক টানা বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাড়ি থেকে বাইরে বেরোতেই পারছি না। আজকে বিকালে একটু বৃষ্টিটা থামতে একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে আমাদের পাড়ার দিকে। আর আজকে ওয়েদারটা বিকালবেলা কিন্তু সেই লাগছিল। আর বাড়ি ফিরতে মা দেখি না চা বানিয়েছিল, তাই এক কাপ চা আর চারটে বিস্কুট নিয়ে ছাদে চলে যায়। আর আমি অনেক ভিডিওই বলেছি যে চা আমার অতটা পছন্দ নয়, কিন্তু মাঝে মাঝে খাই। যাই হোক, তারপরে বৌদি দেখি না পাঁপড় ভাজছিল, ওখান থেকে একটা পাঁপড় তুলে নিয়ে আমিও খেতে শুরু করে দিলাম। তারপর সবাই মিলে টিভি দেখতে দেখতে মুড়ি চানাচুর খাচ্ছিলাম। আর আমার দিদি হঠাৎ করে বলে, ভাই তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আমাদের উঠানে একটা কই মাছ। আর আমি গিয়ে দেখি সত্যি একটা মাছ চড়ছে। তো প্রথমে আমি ধরতে পারছিলাম না, অনেক কষ্টে একটা ধরলাম। তারপর চারপাশটা ঘুরে দেখতে দেখি না আবার একটা কই মাছ। তো প্রথমে ধরতে গিয়ে আমার কাঁটা মেরেছিল, তারপর যেমন হোক করে ধরলাম। ওই যে বললাম গত 3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, সেই কারণেই হয়তো উঠেছিল। কারণ দুদিন আগে শুনেছিলাম যে আমাদের পাড়া থেকে অনেকেই কই মাছ। আর আমরা মোট আজকে তিনটে কই মাছ পেলাম। আমি কই মাছ খাই না, কে কে কই মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও।